বাংলাদেশের অর্থনীতি দ্রুত বদলাচ্ছে, নতুন নতুন স্টার্টআপ আসছে, তরুণরা প্রযুক্তি আর আইডিয়াকে কাজে লাগিয়ে গড়ে তুলছে ভিন্নধর্মী উদ্যোগ। কিন্তু তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ অর্থায়ন। এবার সেই সমস্যার সমাধান খুঁজতে এগিয়ে এসেছে বাংলাদেশ ব্যাংক। তারা স্টার্টআপ খাতের জন্য গঠন করেছে একটি ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি, আর তার সঙ্গে থাকছে আলাদা তহবিলও। লক্ষ্য একটাই, যাতে উদ্যোক্তারা বিনিয়োগের অভাবে স্বপ্ন হারিয়ে না ফেলেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই উদ্যোগ কি সফল হবে, নাকি আগের মতোই নানা জটিলতায় থেমে যাবে? বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্টরা জানিয়েছেন, শুধু কেন্দ্রীয় ব্যাংক নয়, বেসরকারি ব্যাংকগুলো এই নতুন ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানির সঙ্গে যুক্ত থাকবে। উদ্যোক্তারা বলছেন, যদি পরিকল্পনাটা সঠিকভাবে বাস্তবায়ন করা যায়, তাহলে তরুণরা বিনিয়োগের ভরসা পাবে, অনেক সম্ভাবনাময় উদ্যোগ বাস্তবে রূপ নেবে। তবে শঙ্কার জায়গাটাও কম নয়। অতীতের অভিজ্ঞতা খুব একটা আশাব্যঞ্জক নয়। উদাহরণ হিসেবে বলা যায় ইকুইটি অ্যান্ড এন্টারপ্রেনার্স ফান্ড বা ইইএফ। বাংলাদেশ ব্যাংকের উদ্যোগে এই তহবিল তৈরি হলেও শেষ পর্যন্ত সফল হয়নি। তাই অনেক উদ্যোক্তা ভাবছেন, এবারও কি একই ভুল হবে? বিডি জবসের প্রধান নির্বাহী AKM Fahim Masrur এ প্রসঙ্গে বলেন, এই উদ্যোগকে অবশ্যই স্বাগত জানাতে হবে, কিন্তু চ্যালেঞ্জ অনেক। অতীতে ইইএফ কাজ করেনি, কারণ সেটা পুরোপুরি কেন্দ্রীয় ব্যাংকের হাতে ছিল। এবার সফল হতে হলে বেসরকারি খাতকে অবশ্যই সম্পৃক্ত করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, ভেঞ্চার ক্যাপিটাল বিনিয়োগ আসলে একটু ভিন্ন রকম। এখানে ঝুঁকি বেশি, আবার সম্ভাবনাও অনেক। ব্যাংকগুলো যদি সেই ঝুঁকি নিতে না চায়, তাহলে সমস্যা হবে। তাই ফান্ড অফ ফান্ডস মডেল এখানে বেশি কার্যকর হতে পারে। এই মডেলে বিভিন্ন বিনিয়োগকারীর অর্থ একত্রে তহবিলে যায়, ফলে ঝুঁকি কমে। পাঠাওয়ের প্রধান নির্বাহী ফাহিম আহমেদও মনে করেন, এককভাবে বাংলাদেশ ব্যাংক ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি চালালে কাঙ্ক্ষিত ফল নাও আসতে পারে, কারণ দেশে এখনো স্টার্টআপ মূল্যায়নের দক্ষতা সীমিত। আন্তর্জাতিক ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানির সঙ্গে যৌথভাবে তহবিল তৈরি করলে অনেক বেশি সাফল্য পাওয়া সম্ভব। অ্যাঙ্করলেস বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক রাহাত আহমেদ বলেন, উদ্যোগটা দারুণ, তবে শর্তগুলো সহজ না হলে উদ্যোক্তারা এগোতে সাহস পাবে না। আর তহবিল পরিচালনায় অবশ্যই পেশাদার ম্যানেজার দরকার। শুধু বাংলাদেশ ব্যাংক নয়, সরকারও আগে থেকে স্টার্টআপ খাতে বিনিয়োগ করছে। স্টার্টআপ বাংলাদেশ লিমিটেড ইতিমধ্যে 37টি স্টার্টআপে 108 কোটির বেশি বিনিয়োগ করেছে। সর্বশেষ 2024 সালের সেপ্টেম্বর থেকে 2025 সালের জানুয়ারি পর্যন্ত মাত্র 4 মাসে 9টি স্টার্টআপে 9 কোটির বেশি অর্থায়ন করেছে তারা। তবে ব্যাংক খাতের পুরনো অভিজ্ঞতায় বারবার প্রশ্ন তুলছে। 2021 সালে বাংলাদেশ ব্যাংক 500 কোটি টাকার পুনরঅর্থায়ন তহবিল তৈরি করেছিল, আর সব ব্যাংককে তাদের মুনাফার 1% দিয়ে আলাদা স্টার্টআপ তহবিল গঠন করতে বলা হয়েছিল। 3 বছরে ওই তহবিলে জমা হয়েছে 1000 কোটির বেশি টাকা, কিন্তু উদ্যোক্তাদের হাতে পৌঁছেছে মাত্র 35 কোটি টাকা।
তাহলে নতুন ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি কি সত্যি উদ্যোক্তাদের জন্য কার্যকর হবে? চালডালের প্রধান নির্বাহী ওয়াসিম আলী মনে করেন, প্রশংসনীয় উদ্যোগ বটে, কিন্তু সফল হতে হলে বিকাশমান স্টার্টআপগুলোর উপর নজর দিতে হবে। কারণ তারা ইতিমধ্যে একটি পর্যায়ে পৌঁছেছে। তারা যদি বড় বিনিয়োগ পায়, তাহলে নতুন উদ্যোক্তাদের জন্য দৃষ্টান্ত হয়ে উঠবে। ফিনান্সিয়াল এক্সিলেন্স ও বিডি ভেঞ্চারের চেয়ারম্যান মামুন রশিদ বলছেন, দেশে ইতিমধ্যে কিছু সফল ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি কাজ করছে। তাদের সঙ্গে নতুন তহবিলের সমন্বয় করা গেলে ফল আরো ভালো হতে পারে। জানা গেছে, ব্যাংকগুলোর মুনাফা দিয়ে প্রায় ১,২০০ কোটি টাকার তহবিল গঠন করা হয়েছে। এখান থেকে একটি স্টার্টআপ সর্বোচ্চ ৮ কোটি টাকা পর্যন্ত ঋণ নিতে পারে, সুদ মাত্র ৪%। শুনতে ভালো শর্ত মনে হলেও উদ্যোক্তারা বলছেন, সিরিজ এ ও সিরিজ বি পর্যায়ে এই সীমা যথেষ্ট নয়। ব্যবসা সম্প্রসারণের জন্য বড় অঙ্কের অর্থায়ন দরকার। সেবা.XYZ এর প্রধান নির্বাহী আদনান ইমতিয়াজ এ বিষয়ে বলেন, দেশে এখন প্রাথমিক পর্যায়ের স্টার্টআপরা কিছুটা সহায়তা পাচ্ছে, কিন্তু সিরিজ এ ও বি পর্যায়ে ঘাটতি স্পষ্ট। বাংলাদেশ ব্যাংকের এই নতুন ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি যদি সঠিকভাবে কাজ করে, তাহলে সেই শূন্যতা পূরণ হতে পারে। সব মিলিয়ে চিত্রটা এমন, বাংলাদেশ ব্যাংকের এই উদ্যোগ স্টার্টআপ খাতে এক নতুন আশার আলো। কিন্তু সেই আলো কতটা উজ্জ্বল হবে, তা নির্ভর করবে বাস্তবায়নের ওপর। অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হবে, তহবিল ব্যবস্থাপনা করতে হবে পেশাদারদের হাতে, আর উদ্যোক্তাদের জন্য শর্তগুলো রাখতে হবে সহজ ও স্বচ্ছ। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।